Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আমরা সম্পূর্ণ পনেরো থেকে বিশ দিন ব্রুডিং কমপ্লিট করে সুস্থ সুন্দর এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা খামার করতে চান অথবা আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে পালন করতে চান অথবা আপনারা যারা পাইকারি মূল্যে বাচ্চাগুলো সংগ্রহ করে খুচরা বিক্রি করতে চান, অর্থাৎ ব্যবসা করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আপনাদের চাহিদা মতো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের অনেক শৌখিন খামারি পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল এই খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। অনেক খামারি প্রান্তিক পর্যায় থেকে শুরু করে তার ভাগ্যের চাকা ঘুরিয়ে সফলতার শীর্ষ চূড়ায় পৌঁছে গেছে। তাই বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি আপনিও শুরু করতে পারেন আপনার স্বপ্নের হাঁস খামারটি। অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে আপনার মেধাভিত্তিক বিকাশ ঘটিয়ে বাংলাদেশের সফল দশজন উদ্যোক্তাদের মধ্যে নিজের নাম লেখাতে পারেন এবং আর্থিকভাবে সচ্ছলতা ফিরিয়ে আনতে পারেন। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন।